তোমরা যদি এই ধরনের কোনো সেন্টেন্স পাও, দেখো কি লেখা আছে, আমি বেশি নাটক পড়িনি, সে বেশি সিনেমা দেখেনি, তারা বেশি মাছ কেনেনি, তুমি বেশি বই কেনোনি, আমরা বেশি ফল দিইনি, আমি বেশি লাইন লিখিনি। এই ধরনের সেন্টেন্সগুলো একটা সিম্পল ফর্মুলায় ব্যবহার করে তোমরা কিন্তু লিখে ফেলতে পারো। যদিও এগুলো নেগেটিভ সেন্টেন্স, কিন্তু এর ক্ষেত্রে কিন্তু কোনো রকমের নেগেটিভ মানে নট বা উইদাউট বা নো এই সমস্ত ব্যবহার করতে হয় না। এই ধরনের বাক্যগুলো তোমরা একটা সহজ পদ্ধতি ব্যবহার করে লিখতে পারো। সাবজেক্ট, তারপরে has plus V3 plus very few plus noun, নাউনটা অবশ্যই কাউন্টেবল নাউন হতে হবে, ঠিক আছে? চলো প্রথমটা করে দিয়েছি, তারপরে এগুলো আমি পরে করে দেখাচ্ছি। তোমরা প্রথম সেন্টেন্সটা লক্ষ্য করো, I have read very few dramas. এবারে দেখো আই কি আছে না সাবজেক্ট, হ্যাজাবের মধ্যে আমরা হ্যাভ নিয়েছি, তোমরা জানো আই এর পরে হ্যাভ বসে হ্যাজাবের মধ্যে। তারপরে রিড, রেড, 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 আমরা রেড বসালাম, V3 হয়ে গেল। তারপরে ভেরি ফিউ যেমন আছে তেমন বসাবো। তারপরে ড্রামাস বসাচ্ছি, দেখো নাউন, এটা কাউন্টেবল নাউন, তাই জন্য এস যোগ করা হয়েছে। তোমরা লক্ষ্য করো সে বেশি সিনেমা দেখেনি, সে ইংরাজি কী হবে, হি হবে, ঠিক আছে? তারপরে এই হ্যাজাবের মধ্যে হ্যাজ নেবে, তারপরে V3, দেখো দেখার কি আছে, সি স সিন, তাহলে সিন, তাহলে he has seen very few বসাতে হবে তারপরে, আর সিনেমাতে সিনেমাস লিখে দেবে, ব্যাস হয়ে গেল। পরেরটা দেখো, তারা বেশি মাছ কেনেনি, তারা they have, হ্যাজাবের মধ্যে হ্যাভ, তারপরে কেনা ইংরাজি বাই, বট, বট, বট লিখবো। আর এবারে নেগেটিভ করার জন্য আমাদেরকে ভেরি ফিউ লিখতে হবে, তারপরে আমাদের কাউন্টেবল নাউন লিখতে হবে ফিশ। বাকিগুলো তোমরা পারলে কমেন্ট করে জানাতে পারো।
If this video helped you, don't forget to like, share and subscribe. Thank you very much for watching this video.